আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ইয়াসিনের আট নং আয়াত পাঠ করে মিষ্টি দ্রব্যের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ইয়াসিনের আট নং আয়াত পাঠ করে মিষ্টি দ্রব্যের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার বেশি টাকা পয়সা খরচ করতে হবে না। মিষ্টি জাতীয় কোনো কিছু খাবার আপনার সামনে রাখবেন, মিষ্টি রাখতে পারেন, চিনি রাখতে পারেন, যে কোনো মিষ্টি দ্রব্য রাখলেই হবে। তবে মিষ্টি যদি রাখতে পারেন তাহলে ভালো। দু একটি মিষ্টি আপনার সামনে রেখে তারপর আমলটি আপনি শুরু করতে পারেন। বেশি টাকা আপনার খরচ করতে হবে না। আপনি আমল করে অনেক আনন্দিত হবেন, আপনার চেয়ে আনন্দ আর কেউ হবে না, আপনার চেয়ে খুশি আর কেউ হবে না। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আপনি যদি সঠিক নিয়মে আমলটি করেন বা আপনি যদি পুরো ভিডিও দেখে আমলটি করেন, তাহলে আপনার মনে কোনো ধরনের প্রশ্ন থাকবে না। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কেমন করে আমল করবেন, তারপরে আমি বলবো এভাবে আমল করে মিষ্টি দ্রব্য কি করবেন বা কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় শিখে নেওয়া যাক। যখন আমলটি করবেন, এর পূর্বে আপনার সামনে মিষ্টি দ্রব্য রাখবেন, এনে ডেকে রাখবেন, বাটির মধ্যে রেখে ডেকে রাখবেন। তারপরে আপনি অজু করবেন, পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, নির্জন একটি জায়গায় বসবেন, যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। আপনিও কারোর সাথে কথা বলবেন না, আপনার সাথেও যেন কেউ কথা না বলে, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এভাবে একেবারে নির্জন একটি জায়গায় গিয়ে আপনি আমলটি করবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে তাওবা করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন, আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সব অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন, আমি আর জীবনে কখনো গুনাহ করবো না। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে মিষ্টি দ্রব্য থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করবেন। সূরাতুল ইয়াসিন অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। তো সেই সূরার আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন সেই উদ্দেশ্য কথা শুনলে আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন, আপনি খুশি হবেন, আপনি এর ফলাফল দেখে আনন্দিত হয়ে যাবেন। তাই আপনি দেখতে থাকুন, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতুল ইয়াসিনের সেই আয়াতটি পাঠ করবেন, মনে মনে ভাববেন, স্মরণ করবেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, পবিত্র কালামের বরকতে, পবিত্র ইয়াসিনের বরকতে আমার আমলকে কবুল করুন। যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন, আমার উদ্দেশ্য বাস্তবায়ন করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে সেই আয়াতটি বলে দিচ্ছি, আপনারা অতি সহজে সেই আয়াতটি মুখস্থ করে নিতে পারবেন, পড়তে পারবেন ইনশাআল্লাহ। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। এভাবে যখন পাঠ করা হবে আপনার সামনে যে মিষ্টি থাকবে এর মধ্যে আপনি একটি ফুজেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। পাঠ করার শেষে আবার একটি, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। পাঠ করার শেষে আবার একটু ফুটে। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? এভাবে আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে এভাবে তিনটি ফু সে মিষ্টি দ্রব্যের মধ্যে দিবেন। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দিবেন আপনি মিষ্টি দ্রব্যের উপর।
তো প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেলে এই মিষ্টি দ্রব্য কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই মিষ্টি দ্রব্য পড়লেন? আমি বলে দিচ্ছি, শুরুতে বলবো এই মিষ্টি দ্রব্য কি করবেন, আপনি খাওয়াবেন। যার উদ্দেশ্যে আপনি আমলটি করছেন তাকে আপনি খাওয়াবেন, অন্য কাউকে আপনি খাওয়াবেন না। যার উদ্দেশ্যে আমলটি করছেন তার তাকেই শুধু খাওয়াবেন, অন্য কাউকে আপনি খাওয়াবেন না। তার জন্য এই আমলটি করলেন, কাকে খাওয়াবেন? ভালোবাসার মানুষকে কাছে পেতে আমলটি করতে পারেন। ভালোবাসার মানুষ যত দূর থাক আপনার কাছে চলে আসবে। আপনি মিষ্টি দ্রব্য যে কোনো মাধ্যমে আপনি খাওয়ান, অবশ্যই সে আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। এই আমলটি স্বামী স্ত্রীর জন্য করতে পারে। যদি স্ত্রী অবাধ্য হয় তাকে বাধ্য করার জন্য এভাবে আমল করতে পারে। মিষ্টি দ্রব্যের উপরে এভাবে ফু দিয়ে সূরা ইয়াসিনের আয়াতটি পাঠ করে ফু দিয়ে তাকে যদি খাওয়াতে পারে, অবশ্যই স্ত্রী বাধ্য হবে, স্বামীর কথা উঠবে বসবে, যা বলবে তাই করবে। তেমনিভাবে স্ত্রী আমলটি করতে পারে স্বামীর জন্য, স্বামী বাধ্য হবে, তারপরে যা বলবে তাই করবে। স্ত্রী যদি বলে এখানে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, এক কথায় যা বলবে তাই শুনবে, সে বাধ্য হবে, বশ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি বিশ্বাসের সাথে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। তবে অবৈধ সম্পর্কের জন্য আমলটি করবেন না। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপরে মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।